এমন কোনো আল্লাহর ওলি নাইনি যার ডাকে আবারও বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, যে যে দল করুক, প্রত্যেক ওলামায়ে কেরাম আপোষের মধ্যে হিংসা বিদ্বেষ, দলাদলি, রেষারেষি এগুলা ভুইল্লা গিয়া আবারও একত্রিত হইয়া জাতীয় পর্যায়ে এমন কোনো ভূমিকা রাখা যায়নি যে আমরার অতীত ওলামায়ে কেরামে যেভাবে রাখছিলা, আর রাখার কারণে বাংলাদেশের মধ্যে কোনোদিন কোনো বাতিল মতবাদ মাথাচাড়া দিয়ে উঠবো দূরে থাক, এমন কোনো সাহস পর্যন্ত করতে পারছে না। ঠিক আমি কিন্তু মনে মনে ভাবছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, কারণ পীর সাহেব চরমোনাই আমি আসলে দেখছি বাংলাদেশের, শুধু খালি সিলেট বিভাগের মধ্যে না, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, গ্রামাঞ্চলে পর্যন্ত, সাধারণ মানুষের মনের মধ্যে পর্যন্ত ওনার একটা গ্রহণযোগ্যতা আছে। সুতরাং উনি যেহেতু ডাক দিছে, আশা করি ইনশাল্লাহ অবশ্যই সফল হবে। আমরা যদিও অতীতে আমরা দেখছি বিভিন্নটা গঠন হইছে, কিন্তু স্থানীয় পর্যায়ে পৌঁছতে পারছে না, এর আগেই শেষ, তার কার্যক্রম স্থগিত হয়ে গেছে। কিন্তু আমি আশাবাদী আলহামদুলিল্লাহ, যেহেতু পীর সাহেব চরমোনাই ডাক দিছেন, আশা করি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় না খালি, থানায় থানায় না খালি, প্রত্যেকটা গ্রামে গঞ্জে আলহামদুলিল্লাহর কমিটি গঠন হইব। আর গঠন হওয়ার পরে এটা ইনশাল্লাহ পীর সাহেব চরমোনাই দেখাইতে পারবা উনি যে আমরা যে যে দল করি, আমরা একের মধ্যে অন্যের কোনো হিংসা বিদ্বেষ নাই। রসুন যেমন খরা খরা, তার ফুটকির মধ্যে সম্পূর্ণ দেখা যায়, এমন একটা চাপটা থাকে, যে চাপটা থাকার কারণে খরা খরা হওয়ার পরে খরা খরা বোঝা যায় না, একই দলবদ্ধ বোঝা যায়। ঠিক আশা করা যায় আমরার ভবিষ্যৎ এইরকমই আল্লায় হয়তো আমরারে করার তৌফিক দান করে দেয়া দিবা। আমি আশাবাদী আমরা বানিয়াচঙ্গের যে একটা ঐতিহ্য আছে, অতীতের যে একটা ঐতিহ্য, বানিয়াচঙ্গের মধ্যে কোনো বাতিল মতবাদ মাথাচাড়া দিয়ে উঠলেই আমরা যোগ্য ওলামায়ে কেরাম যারা আছেন, তারার নেতৃত্বে দেখা গেছে এমন হুঙ্কার দেওয়া হইছে যেটা সারা বাংলাদেশের মধ্যে ইতিহাস তৈরি হইছে এবং এখন পর্যন্ত অনেক ঐতিহ্য এই বানিয়াচঙ্গের সারা বাংলাদেশের মানুষের মনের মধ্যে কিন্তু ধারণ কইরা আছে। এই ঐতিহ্যটুকু যাতে কমাস কম আমাদের বানিয়াচঙ্গে যাতে ফিরে আইতে পারে, আমাদের হবিগঞ্জ যাতে আবার ফিরে আয়, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আমরা প্রত্যেকরে এই বুঝখান আল্লাহ দান করুকা। আর যেহেতু আলহামদুলিল্লাহ আজকের আমরার এই মাহফিলের সভাপতি বানিয়াচঙ্গের বিশিষ্ট আলেমে দ্বীন, সিনিয়র আলিয়া মাদ্রাসা যেটা আছে, ফাজিল আলিয়া মাদ্রাসা, সে আলিয়া মাদ্রাসার সুনামধন্য সুযোগ্য প্রিন্সিপাল জনাব আফজাল হোসেন খান সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, উনি যেহেতু আজকে আমাদের সভাপতি, আশা করি আমাদের শুরুটা যেহেতু ভালোর দিক দিয়ে হইছে, আমরার ভবিষ্যৎও ইনশাল্লাহ ভবিষ্যৎ চলা ভালোর দিক দিয়েই হবে।